তাই রাখাই গরু। আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, হাট পরিক্রমায় বের হয়ে পড়েছি। হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বড়হর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবার। আজ বুধবার সাপ্তাহিক হাটের দিন। আজকে হাটে কেমন গরু উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাট কিন্তু ইতিমধ্যে বেশ জমে উঠতে শুরু করেছে। ইতিমধ্যে কোরবানি উপযোগী বেশ গরু আসতে শুরু করেছে বড়হর হাটে। কোরবানির গরু কেমন আসছে, সেগুলোই বা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখার চেষ্টা করছি আজকের ভিডিওতে। আসুন হাটে প্রবেশ করি। হাটের এই পাশে আমরা দেখতে পাচ্ছি কৃষকের সুন্দর সুন্দর কোরবানির ষাঁড় গরু এবং দেশাল গরু, লাল লাল রঙের সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরু। আমরা একটু দেখি কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাবা।
কয়টা আনছিলেন ভাই আজকে?
চারটে।
আপনার বাড়ির না কেনা? এগুলা কেনা।
কেনা কেনা।
কয় দাঁতে আছে এটা?
এটা দাঁতে নাই, দুইটা আছে দাঁতিল আর দুইটা দাঁতিল।
এটা কত চাওয়া?
এটা হলো তিরিশ চাওয়া, একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা মিয়া ভাই, পরেরটা তো দাঁত হয়েছে না?
হ্যাঁ, ওইটা ওইটা দাঁতে নাই,
ওটাও দাঁত হয় নাই। ওটা কত চাওয়া?
ওটা তিরিশ চাওয়া।
তিরিশ চাওয়া। আচ্ছা, ওই পাশের দুইটা হচ্ছে দাঁত হয়েছে না? ওই পাশের দুইটা একটু দেখি মিয়া ভাই। এই দুইটা দাঁত হয়েছে, এটা হয়েছে, এটাও হয় নাই। ও, পালতে হবে আরো এক বছর। এটা কত চাওয়া? একশো পঁয়ত্রিশ। বেচা বিক্রির নিয়ত কেমন? এটা এক লাখ বিশের উপরে বেচতে হবে, বিশ ভাঙা যাবে না। আচ্ছা, এটা দাঁত হয়েছে না ভাই? এটা দুই দাঁত। এটা মাংস কেমন পাওয়া যাবে ভাই? হুম, এখনো পালতি। আচ্ছা, কত চাওয়া ভাই এটা? এক লাখ পঁয়তাল্লিশ। একটু বেশি মনে হচ্ছে। দাম দিছে কেউ কাস্টমার? সর্বোচ্চ কত দিছে মিয়া ভাই? একশো বিশ। দেন নাই আপনি? কেমন আশা এটা? একশো তিরিশ বিক্রি করতে হবে, তাহলে আল্লাহ দিলে কিছু থাকবে। ঠিক আছে মিয়া ভাই, ধন্যবাদ।
ভাই দেশাল গরু কয় দাঁত আছে?
দেশাল গরু। চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছিলেন ভাই?
ও যখন কথা বল।
কত চাচ্ছিলেন কাকা এটা?
দাম চাচ্ছে এক লাখ চল্লিশ হাজার কাকা।
এক লাখ চল্লিশ। ও, উনি দাম দর করতেছেন না? দাম দর বলছেন? কত বলছেন?
পনেরো করছি ভাই।
একশো পনেরো। দিচ্ছে না? ও, একশো পনেরো দাম উঠে গেছে অলরেডি। হাটের নিচের অংশে বড় বড় ষাঁড় গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় একটু দেখি। একটা দেশি গরু নিয়ে যাচ্ছে ভাই। ভাই এটা কয় দাঁত? কত চাচ্ছেন এটা?
আর গরু বেশি সস্তা, গরু সত্তর দাম হলে দাম বেশি পঁয়ষট্টি।
কত বেচছেন? পঁয়ষট্টি বিক্রি করছে এটা। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইসলাম ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কয়টা গরু ভাই আপনার?
গরু আছিল দশটা বারোটা, দুটো বিক্রি করলাম।
আল্লাহ দিলে কিছু থাকবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজ এখনো বেচা বিক্রি শুরু হয় নাই।
কিনা বেচা খারাপ ভাই এখন। না।
এগুলো কি সব ঈদ উপযোগী দাঁতওয়া?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব দাঁত আলা গরু। ভাইয়ের কাছে কয়টা গরু আছে, কেমন দামে বেচা বিক্রি করবে একটু জানি। আসেন মিয়া ভাই, প্রথম থেকে দেখি।
দেখেন
সাদা এটা কয় দাঁতে আছে?
ওটা চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে ভাই?
রোজ চার মন, চার মন।
চার মণ মাংসই। কত চাওয়া ভাই?
চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে মাশাল্লাহ। লাল শাহিওয়ালটা কয় দাঁতে আছে?
এটা হচ্ছে, এটা দুই দাঁত।
দুই দাঁতে আছে।
হুম,
দুই দাঁতে মাশাল্লাহ, চমৎকার একটা গরু, ঈদের জন্য প্রস্তুত।
ঈদের হ্যাঁ
আরো তো একটু মাংস ধরবে না ভালোভাবে খাওয়ালে?
ধরবে। হ্যাঁ হুম,
এটা কত চাওয়া?
এটা চাই এক লাখ ষাট হাজার।
ষাট।
হুম, দেড় লাখ হলে বিক্রি হবে।
বেজে দেড়ের নিচে আসা যায় না, দেড় ভাঙা যাবে না।
না না, হ্যাঁ দুই এক হাজার কম বেশি বাজারে।
আচ্ছা, বাজার হিসাবে জি।
জি,
এটাও তো রেডি, রেডি গরু মাশাল্লাহ, চমৎকার, একদম বলিষ্ঠ গরণ, সুদর্শন ষাঁড় গরু, লাল রঙের।
এটা রেডি করে।
কয় দাঁত?
এটা চার দাঁত।
মাশাল্লাহ। ওজন কেমন আছে?
ওজন কত? সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ মাংস।
মাংস।
কত চাওয়া মিয়া ভাই?
এটা চাই এক লাখ পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। এক লক্ষ পঁচাত্তর হাজার। একটা চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। এই পাশে একটা দেশাল ষাঁড় ব্রাহ্মা কালারের, ঘাড়ের কাছে কালো, পিছনে একদম ব্রাউন কালারের, নাভি কম্বলও চমৎকার, চমৎকার গড়ন, বলিষ্ঠ একদম।
জি,
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
মাশাল্লাহ। ওজন
ওজন আছে তো ধরেন ছয় মন প্লাস আছে।
ছয় মণ প্লাস।
হুম,
মিয়া ভাই এটা কত চাওয়া?
এটা চাওয়া দুই লাখ পাঁচ,
বেচা বিক্রি
পঁচাশি হাজার টাকা বিক্রি হবে, এক লাখ পঁচাশি।
আশি হবে না?
এখন বাজারে হয়তো আশি আশি বেশি হ্যাঁ হতে পারে।
হতে পারে। আচ্ছা, আশির উপরে থাকতে হবে মোট কথা। জি আচ্ছা, এটা তো মাশাল্লাহ বড় দেখতে পাচ্ছি একটু, এটা সবার চাইতে বড় গরু।
হুম হুম, বড় এর বড়।
ওজনও মাশাল্লাহ ভালো আছে, সাড়ে ছয় মণ।
হ্যাঁ রোজ সাড়ে ছয় মন,
দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
তাহলে তো আরো এক বছর হিসাবে রাখা যায় না,
না রাখা রাখা লাগবো না, এবারে বিক্রি হবে। হুম, হ্যাঁ রেডি করতে।
এবারেই হবে না? রেডি গরু। এটা কত চাওয়া মিয়া ভাই?
এটা দুই লাখ পনেরোশো।
দুই লাখ পনেরো।
হুম হুম,
বেচা বিক্রি করবেন কততে?
দুই লাখ আর দুই চার পাঁচ হাজার কম বেশি হলে পারবি।
দুই ভাঙা যায়, কিছুটা ভাঙা যায়।
জি, এটা বর্ডারে গরু, এটা বর্ডার গরু আজকে আসে তো, আমি তো বর্ডার করে ব্যবসায় করি।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, আপনার তো বর্ডার গরু,
পাঁচটা গরু, হ্যাঁ পাঁচটা গরু আইসে তো, এই যে এনে দুইটা গরু আর একটা গরু, তিনটা, আর দুইটা দুইটা বিক্রি করে দিছি।
তিনটা বর্ডার গরু আছে। আচ্ছা মিয়া ভাই, এগুলা কি এর ভিতর রেডি হবে না আরো পালতে হবে?
হ্যাঁ না, এটা রেডি হবে না, ঈদের পরে বিক্রি করা লাগবে।
হবে না, ঈদের পরে। আচ্ছা, এগুলা কয় দাঁতে আছে এখন?
এটা চার দাঁত ছয় দাঁত।
লালটা কত চাওয়া?
লালটা স্যার দুই লাখ পনেরো হাজার, দুই লাখের নিচে হবে না, নিচে হবে না এগুলো।
বেচা বিক্রি দুই লাখের, দুই লাখ থাকতেই হবে। আচ্ছা মিয়া ভাই, এটা দুই লাখ ভাঙবে না। সাদাটা কেমন চাচ্ছে?
সাদাটা কম টেয়ার গরু আছে, সাদাটা ধরেন যে এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
এটাকে দীর্ঘদিন পালতে হবে বোঝা যাচ্ছে, এখনো অনেক ক্ষত আছে, সারাতে মোটামুটি ভালো সময় লাগবে না?
দীর্ঘদিন বলতে হবে। এটা গরু তুমি দিলে আছে আরেকটা, হ্যাঁ ওইটা ওইটা বর্ডার।
আচ্ছা, ঢিলা আছে এমনি। ও ওটাও এটাও বর্ডারের গরু না?
হ্যাঁ
আচ্ছা, এটা কত চাওয়া?
এটা স্যার দুই লাখ দশ, এটা দুই দাঁত হয়েছে,
দুই লাখ দশ। কয় দাঁতে আছে? দুই দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, কেমন হলে বিক্রি হবে?
নব্বই হাজার, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। আচ্ছা, ভাইয়ের কাছে আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখলাম। ভাই এরকম নিয়মিত সুন্দর সুন্দর কোরবানির গরু হাটে নিয়ে আসে। পাশাপাশি ভাই কিন্তু সবসময় ইন্ডিয়ান বর্ডার গরু, যেগুলো খামারিরা লালন পালন করে থাকেন, সেই গরুগুলো বেশি বিক্রি করে থাকে।
হুম, নুনবী ভাই,
তো ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে চান, অনেকেই আমাকে বলে যে নূর নবী ভাইয়ের নাম্বারটা একটু জোগাড় করে দেন।
নুনবী ভাই
তো আপনাদের কাছে আমি এর আগেও বলছি, আমি অপরিচিত ব্যাপারীদের নাম্বার সাধারণত দেই না, এটা আমার সমস্যা। আপনাদের যদি কেউ কোনো রকম ক্ষতি করে থাকে তার দায়ভার আমার উপর চলে আসবে, আমি এই ভার নিতে ইচ্ছুক না। কিন্তু নূর নবী ভাইও আমার পরিচিত মানুষ, ওনার নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি। নূর নবী ভাই, আপনার নাম্বার বলেন।
zero one seven five eight nine six double four one zero.
G G one zero. Nur Nabi ভাইয়ের নাম্বার থাকলেও ওনার সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানো হলো। যদি ইচ্ছা করেন তাহলে নূর নবী ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। রাখাই গরু রাখাই। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বড়হার।
বড়হরেই?
হ্যাঁ,
আচ্ছা, মিয়া ভাইকে এই প্রথম দেখলাম মনে হয় আমি। কয়টা আনছেন মিয়া ভাই আজকে?
আজ আছে দশটা আছে।
দশটা। এগুলো তো সব মাঝারি সাইজের গরু আপনার কাছে।
হ্যাঁ, মাঝারি।
দাঁত কি হয়ে গেছে? কোরবানি উপযোগী?
হ্যাঁ হ্যাঁ, কোরবানী উপযোগী, সব কোরবানী উপযোগী।
কোরবানি উপযোগী দাঁত হয়ে গেছে সবগুলাই মাশাল্লাহ।
দাঁত হয়ে গেছে,
এটা কয় দাঁতে আছে কালোটা?
এটা দুই দাঁত,
দুই দাঁতে। ওজন কেমন আছে? মাংস
ওজন চার মনের উপরে আছে। এটা
কত চাওয়া মিয়া ভাই?
চাইতেছি একশো তিরিশ।
চারশো একশো তিরিশ।
হ্যাঁ, কাস্টমার একশো দশ পনেরো এরকম বলতেছে।
কাস্টমার কত বলে? একশোর উপরে আছে।
একশোর উপরে
আপনার নিয়ত কেমন ছিল?
বিশ বিশ হলে বেঁচে পেলাম।
একশো বিশ হলে বিক্রি করতেন। আচ্ছা।
তারপরেরটা কেমন চাওয়া?
তারপরটা ওই একশো আট হলি দশ হলি বেচা যাবে।
একশো আট থেকে দশ। আচ্ছা, মোটামুটি একই সাইজের গরু।
একই সাইজ, সব একই সাইজ।
আচ্ছা, পরের গুলা কেমন?
ওই ওই একই একই দাম, ওই দশ না, একের নিচে গরু নেই না।
একের নিচে গরু নাই? একটাও নাই? সর্বনিম্ন কত আছে আপনার কাছে?
সর্বনিচে আছে লেগা একশো পাঁচ।
একশো পাঁচ। সেটা কোনটা মিয়া ভাই?
ওই মুরার।
একদম কর্নারেরটা একশো পাঁচ হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভাইয়ের কাছে বেশ কয়েকটা ছোট ছোট গরু দেখলাম আমরা। একশোর ভিতরে গরু কেমন সেটা একটু দেখার চেষ্টা করলাম। এখানে মোটামুটি গরু আছে যেগুলো বড়, একশোর একটু উপরে, ওই পাশে ছোটটা একশো পাঁচ হলে, মানে এক লক্ষ পাঁচ হাজার হলে উনি দিতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা গরু আনছিলেন?
গরু আছে দুইটাই বাবু, এখন গরু নেয় না তো কেউ।
আপনার বাড়ির পালা না কিনে আনা এগুলো?
নাই না, আমার কেনা গরু, কেনা গরু।
কেনা গরু দুইটাই আনছেন আজকে।
হ্যাঁ দুইটাই আছে।
এটা কয় দাঁতে আছে?
এটা দাঁতে নাই কে, এটা ই মাল তো সাই মাল তো বাসের দাঁতে নাই।
আরো রাখা লাগবে, কোরবানিতে বিক্রি হবে না এটা।
হ্যাঁ আশা কোরবানি তো হবো না।
কত চাওয়া এটা?
এটা চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ একশো পাঁচ আছে।
কাস্টমার কেমন দাম দিছে?
সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে বেশি আলাদা দিলাম আমি।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার ওই তো সত্তর ভেঙে আশি ভেঙে বের এখন এক কথা কয় বলে।
আচ্ছা, সত্তর ভাঙে বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
আমি দিলাম আশি পঁচাশি হলে আরে গরুটা ছেড়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আশি থেকে পঁচাশি আশা করতেছেন।
হ্যাঁ আচ্ছা তা নিতেছে না কেউ।
এখন বাকিটা বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা কয় দাঁতে আছে?
পাশের ডলে দুই দাঁত।
ওইটা দাঁত হয়েছে, কোরবানি চলে।
হ্যাঁ ওটা দাঁত কোরবান চলবো।
কয় দা মানে কতটুকু মাংস আছে?
ওটা মাংস কথা নেই, তাও আড়াই মন তিন মনের বই।
আড়াই থেকে তিন মণ।
হ্যাঁ মানে ওটা গায়ে লাগবে তো।
কত চাচ্ছেন ওটা?
ওটা দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি হবে কেমন হলে?
নব্বই পঁচানব্বই হলে আরে বেশি আলা দিলাম আমি।
হুম, আশির ভিতর হবে না, নব্বইয়ের মধ্যে থাকতে হবে।
না আশির ভিতরে হবে না। কি আমাদের হ্যাঁ
আচ্ছা, তাহলে কিছু আল্লাহ দিলে থাকে।
আল্লাহর দিলে কিছু থাকে কিছু থাকে।
আচ্ছা ঠিক,
আর যদি দেওয়া যায় যে না চলতেছি না, তাহলে আমার লয় দিয়ে বেচা নাকবো, বিক্রি হয়ে দেওয়া নাকবো।
লসেও আবার বিক্রি করতে হতে পারে। আচ্ছা, আল্লাহ ভরসা। কাকা দুইটা সুন্দর সুন্দর গরু আনছে, মোটামুটি একের নিচে দাম আছে। তো এরকম একের নিচে আপনারা অনেকেই গরু দেখতে চাচ্ছিলেন, সেরকম গরু আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করতেছি বড়হর হাট থেকে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বড় হাট, হ্যাঁ বড় হাটে।
ওই উপরে কিছু দেশাল আছে ভাই।
ভাই সুন্দর তো, অনেক সুন্দর চেহারা। কত চাচ্ছিলেন এটা?
ও ভাই চাওয়া বাহাত্তর।
দাঁত হয়েছে?
জি না, তাতে নাই।
দাঁত হয় নাই এখনো।
জি না।
কাস্টমার কত বললো এ পর্যন্ত?
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত আমি দাম পাচ্ছি।
সাতষট্টি সর্বোচ্চ দাম দিছে।
জি।
দিচ্ছেন না সাতষট্টিতে।
না,
নিয়ত কেমন ছিল আল্লাহ দিলে?
নিয়ে সত্তর বা উনসত্তর এরই মধ্যে কেনা বেচা।
সত্তর উনসত্তরে বেচা বিক্রি হবে। আচ্ছা, আল্লাহ ভরসা মিয়া ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতদিন পালছেন এটা?
এটা আমাদের কেনা গরু।
কেনা গরু।
জি,
আচ্ছা, কয় দাঁতে আছে এখন?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
কত চাচ্ছেন?
দাম যাতেছে পনেরো একশো।
এক লাখ পনেরো হাজার চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিছে সর্বোচ্চ?
সর্বোচ্চ মনে করেন এক লাখ দুই হাজার তিন হাজার এরকম।
এক লাখ দুই তিন হাজার পর্যন্ত দাম উঠছে, দিচ্ছেন না। আপনার নিয়ত কেমন ছিল?
ছয় সাত হাজার টাকা হলে বেশ।
ছয় সাত হাজার হলে দিয়ে দিতেন। এক লাখ ছয় সাত হাজারে এই গরুটা বিক্রি করার আশা করতেছে কাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই।
চার দাঁত,
ওজন কেমন আছে আল্লাহ দিলে এটা?
চার মনের পারে।
কত চাচ্ছিলেন?
চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ।
জি,
কাস্টমার কত দিছে দাম?
একশো আট, একশো দশ, বারো এরকম হয়েছে।
একশো বারো পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, না
দিচ্ছেন না। নিয়ত কেমন ছিল?
নিয়ে তো বিশের।
বিশ হলে দিতেন।
হ্যাঁ দিতেন।
আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন? সুন্দর গরু বানাইছেন তো।
ইনশাল্লাহ। হুম, তাও তো ছয় মাস।
কতদিন পালছেন? ছয় মাস পালছেন, মাশাআল্লাহ। কয় দাঁতে আছে?
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
এটা চার দাঁত।
হুম, মাংস সাড়ে চার মন, পনেরো পাঁচ মন।
মাংস কেমন আছে? সাড়ে চার মণ থেকে পৌনে পাঁচ মণ।
হুম, চাও একশো তিরিশ,
কত চাওয়া? একশো তিরিশ। কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
পনেরো ষোলো, বিশ ভাঙ্গা।
বিশ ভাঙে। আপনার নিয়ত কেমন ছিল আল্লাহ দিলে?
আমার নিয়ত বিশ হলে বেচবো।
চার হাজার কম বেশি আছে এখন পর্যন্ত। আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আচ্ছা, পাশেরটাও তো সুন্দর। কয় দাঁত আছে ওটা?
পাশেরটা দুই দাঁত।
মাশাল্লাহ, দেশাল সার, কালো রঙের, চুটটা মাশাল্লাহ সুন্দর।
হ্যাঁ, ওটাও সাড়ে চার মন, চার মন।
ওটার মাংস কেমন আছে? সাড়ে চার মণ, চার মণ। কত চাচ্ছিলেন ওটা?
ওটা আছে তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কত দিছে ওটা?
ওটা পনেরো, বারো, তেরো
বারো তেরোর মধ্যেই আছে।
আছে,
ওটা কেমন নিয়ত ছিল আপনার?
আঠারো উনিশ,
আঠারো উনিশ, মানে বিশ ভাঙবেন আপনি, অল্প সামান্য ভাঙবে।
বিশ ভাঙবে।
আচ্ছা, আল্লাহ ভরসা। কাকার কাছে দুইটা সুন্দর সুন্দর কালো রঙের দেশাল সার আছে। মোটামুটি এক লাখ বিশের ভিতর যারা কোরবানির গরু খোঁজ করতেছেন তারা তারা এরকম গরু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, তারা আসেন।
আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত আছে এখন?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে মাশাআল্লাহ?
ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত চাওয়া কাকা এটা?
চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
পাঁচ হাজার, ছয় হাজার,
এক লাখ পাঁচ ছয় হাজার দাম পাইছেন, দেন নাই। নিয়ত কেমন ছিল এটা?
দশ হাজার।
দশ হাজার, মানে চার পাঁচ হাজার টাকা এখনো গ্যাপ আছে আপনার। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। কাকা একটা কালো গরু আনছে। কাকা এটা কয় দাঁতে আছে?
দুই দাঁত,
দুই দাঁত। কত ওজন আছে? কেমন ওজন আছে মাংস?
তিন মন,
তিন। কত চাচ্ছিলেন?
বিরানব্বই।
বিরানব্বই।
জি
ওনারা দাম দিচ্ছে
দেয় আশি ভেঙে কয়।
আশি ভাঙে বলছে, দিচ্ছেন না আপনি?
জি না,
আপনার নিয়ত কেমন ছিল আল্লাহ দিলে?
আমার নিয়ে তো পঁচাশি।
পঁচাশি হলে আপনার বিক্রি করার ইচ্ছা ছিল, বাকিটা আল্লাহ ভরসা।
জি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা ছোট ছোট গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাটে, বোয়ালিয়া হাটে, সেটা একটু দেখছি। ওই পাশে সুন্দর সুন্দর কিছু দেশাল গরু আছে, কোরবানি উপযোগী ছোট সাইজের দেশাল গরু, সেগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
এই তো ভাই, আল্লাহ রেখে ভালো।
কয়টা আনছেন ভাই? এই একটাই?
গরু একটা, এই যে এটা সহ।
ও আচ্ছা, এটাও আপনার।
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন আছে মাংস?
ওই তিন মন ধরেন।
তিন মণ। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো।
একশো।
জি হ্যাঁ ভাই, দাম বলতেছে
কাস্টমার দাম দিছে? সর্বোচ্চ কত দিছে?
নব্বই বিরানব্বই।
আচ্ছা, নব্বই বিরানব্বই।
পয়সা উঠতেছি না, দুইটা আনছি।
কয়টা আনছেন? বাড়িতে পালা না কেনা?
কেনা আংলা,
কেনা। কয় দাঁত আছে এটা?
এটার দুইটা
দুই দাঁত। ওজন কেমন আছে মাংস?
ওজন একশো কেজি।
আর একশো কেজি, আড়াই মনের মতো। আচ্ছা, কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইতেছি পঁচাশি,
কত চাচ্ছেন এটা? পঁচাশি। কাস্টমার দাম দিছে?
কাস্টমার দাম জানে জানে।
এখনো দেয় নাই? ও আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আর ওইটা কার?
ওটাও আমার।
ওইটাও আপনার। ওইটা কত চাওয়া?
হ্যাঁ, ওটার দাম চাচ্ছিলাম আশি হাজার,
আশি হাজার। বেচা বিক্রি হবে কেমন দামে? নিয়ত কেমন ছিল?
নিয়ে যাচ্ছিল তো সত্তরের উপরে, তা তার হইল না।
সত্তরের উপরে নিয়ত ছিল, তা হচ্ছে না।
না।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা মিলাই দেবে সেটাই হবে।
হ্যাঁ
ঠিক আছে। আপনার গরু একটাই আনছেন?
হ্যাঁ,
কয় দাঁত এটা?
দুই দাঁত,
কত চাচ্ছিলেন?
নব্বই,
নব্বই। কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
আশি,
আশি। দিচ্ছেন না? ও, কত হলে ছাড়া যায়?
দুই হাজার হলে ছাড়া যায়।
দুই হাজার আটকে আছে। আচ্ছা, আল্লাহ ভরসা, বিরাশি হলে ছাড়া যায়। ঠিক আছে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরম বেশি লাগছে ভাই, আইসক্রিম খাচ্ছেন।
জি আসেন।
আমাদের বাগেরটা কই?
আলিন কেবল গেছিলে,
আচ্ছা, কয়টা আনছেন মিয়া ভাই আজকে?
দুটো আনছিলাম, এই দুটো
এই দুইটা। মাশাআল্লাহ, সুন্দর তো দেশাল গরু।
দেশাল গরু।
কতদিন পালছেন ভাই?
এই রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, চার দিন।
আচ্ছা, মানে কিনে নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য।
জি জি জি
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে মাংস?
ওজন তো সাড়ে তিন মন পার আছে মন কায়।
মনে হয় না।
না, সাড়ে তিন মন।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছিলাম এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি হ্যাঁ, কাস্টমার বেচছি।
কাস্টমার দাম দেয়? বেচে ফেলছেন?
হ্যাঁ, পঁচা পঁচানব্বই বেচছি।
ও মাশাআল্লাহ, বেচে ফেলছেন। কততে বেচলেন? এটা পঁচানব্বই।
জি, ওটাও বিক্রি করছি, ওটা এক লাখ।
ওটাও কি বিক্রি করছেন? ওটা কততে বিক্রি করলেন? ওটা এক লাখ। ওটা একটু বড় আছে না?
জি জি জি, চেহারা সুন্দর, লাল।
চেহারাও সুন্দর আছে, শাহিওয়াল। কোরবানি চলবে তো এবার, না না পালতে হবে?
জি জি, কোরবানি চলবে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
এইমাত্র আনলেন নাকি ভাই?
না, আনছি অনেক সময়।
অনেক সময়। সুন্দর তো, কালো রঙের একদম দেশাল সার না ভাই?
জি,
কতদিন পালছেন না কেনে আনা?
এটা কেনা আমাদের।
কেনা মাল। দাঁতে কয়টা ভাই?
দুইটা।
দুইটা। ওজন কেমন আছে এটার? মাশাআল্লাহ,
ওদের আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয়। কত চাচ্ছেন?
চা আশি।
একশো আশি।
জি, দাম পাইছে ষাট পর্যন্ত পাচ্ছে।
দাম পাইছেন? সর্বোচ্চ কত পাইছেন? ষাট পর্যন্ত।
হুম, একশো ষাট পাচ্ছে।
দেন নাই?
দিই নেই।
আল্লাহ দিল। নিয়ত কেমন ছিল মিয়া ভাই?
নিয়াত পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি।
হুম,
গরু তো সুন্দর লাগছে ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, আমারই তো পছন্দ হয়েছে।
জি, গরু সুন্দর ভাই,
দেন না আমাকে দেন, আমি নিয়ে যাই কোরবানি দেই।
নিয়ে যান।
দেড় ভাঙে দেওয়া যায় না মিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান।
না, দেড় ভাঙে হলে সত্যি নিব, বলেন।
না, দেড় ভাঙে দেওয়া যাবে না।
দেড় ভাঙে দেওয়া যাবে না।
না না
দর্শক, এই গরু কিন্তু আমার পছন্দ হয়েছে, কোরবানির জন্য পারফেক্ট গরু। আমি কিন্তু দেড় ভাঙে দাম বলে ফেলছি, ভাই দিচ্ছে না। কত বাড়াতে হবে মিয়া ভাই?
ভাই, ষাট পার হওয়া লাগবে ভাই, ষাট পার হওয়া লাগবে।
ষাট পার হওয়া লাগবে, একটু বেশি হয়ে গেল না?
না ভাই, না ভাই।
দেড়শো হলে দেন, নিয়ে যাই ভাই। ভাই তাও দিল না, আমি দেড়শো পর্যন্ত দাম বলছি। আচ্ছা মিয়া ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তবে দেড়শো কিন্তু আমার রিয়াল দাম কোরবানির জন্য। ও, রোডের উত্তরে। আর কোন কোন হাটে আসেন এদিকে? গ্যাস লাইন করেন, গোয়ালিয়া করেন? হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বড়হর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আজ বুধবারের হাট। হাট ইতিমধ্যে বেশ জমে উঠতে শুরু করেছে। হাটে পাওয়া যাচ্ছে ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন আকৃতির ষাঁড় গরু। বিশেষ করে কোরবানির গরুগুলি এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখার চেষ্টা করলাম এবং দামও আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, নতুন কোনো খামারে অথবা কোনো প্রান্তিক কৃষকের বাড়িতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।